তোমরা অনেকেই অনেক সুন্দর এবং কিউট নাম দিয়েছো, নামগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা যারা আমার বেবির জন্য নাম সাজেস্ট করেছো ওদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। বাচ্চাদের নাম আসলে ধর্মীয় মোতাবেক রাখা উচিত, কারণ নামের সাথে জীবনে অনেক কিছু মিলে যায়। কোনো নামে অর্থ যদি খারাপ হয় তাহলে সেই প্রভাবটা তার জীবনেও পড়ে। বাবুর জন্মের পরে ওর নখ একবারও কাটা হয়নি, নখগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই নখ দিয়ে খুঁচিয়ে মুখে স্পট বানিয়ে রেখেছে। বাচ্চার মায়েদের কষ্টের শেষ নাই, ওদের যে কত কষ্ট, কত প্যারা, এগুলো যদি পুরুষ মানুষেরা বুঝতো তাহলে আর মায়েদের কষ্টই থাকতো না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমার সামনে হাজির হলাম। এখন সকাল সাড়ে দশটা বাজে। বাচ্চাদের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই কাপড়গুলো আসলে ভাঁজ করে রাখাই হয় না। বাচ্চারা বাইরে থেকে আসার পরে এগুলো খুলে রাখে, আমি বাইরে মেলে দিই। শুকিয়ে আনার পরে এগুলো আর ভাঁজ করে রাখা হয় না। সংসারের কাজকর্ম, বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে সময় চলে যায়, পরে আর মনে থাকে না। তাই আজকে মনে করে ভাঁজ করেই নিলাম। তোমাদেরকে আমি বলেছিলাম আমার ছোটো মেয়ের জন্য নাম ঠিক করে দিতে। তোমরা অনেকেই অনেক সুন্দর এবং কিউট নাম দিয়েছো, নামগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা যারা আমার বেবির জন্য নাম সাজেস্ট করেছো ওদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আগে সব সময় বাচ্চা হওয়ার পরেই বাচ্চার নাম ঠিক করে রাখতাম, কিন্তু এবারে আমি তা করিনি। এবারে বাচ্চা হওয়ার আগেই বাচ্চার নাম ঠিক করে রেখেছিলাম, কারণ বাচ্চা জন্মের পরে নাম খুঁজতে অনেক সমস্যা হয়। তখন দেখা যায় এতগুলো নামে ভিড়ে হুট করে নাম ঠিকও করা যায় না, তাছাড়া সেরকম সময় পাওয়া যায় না। অনেকেই নাম সাজেস্ট করে, কিন্তু কোন নাম রাখবো সেটা নিয়ে অনেক কনফিউশনে পড়ে যাই। বাচ্চা জন্মের আগে নাম ঠিক করে রাখলে সেটা নিয়ে কনফিউশন সৃষ্টি হয় না, তখন সময় নিয়ে শান্তিমতো একটা সুন্দর নাম সিলেক্ট করা যায়। সায়রার সময় নাম নিয়ে অনেক ভোগান্তি হয়েছিল, তাই এর পরের বার ঠিক করেছিলাম আমি আগে থেকে নাম ঠিক করে রাখবো। নাম ঠিকও করে ফেলেছিলাম, কিন্তু সেই নামটা আর রাখা হলো না।
বাবু কান্না করতেছে। ওকে কিছুক্ষণ আগে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন সে উঠে কান্না করা শুরু করে দিয়েছে। আসলে সে শুতেই চায় না, ওকে খাটে শোয়ালেই ও কান্না করা শুরু করে দেয়। সায়রা ওকে কোলে নিতে নিতে এত বাজে অভ্যাস করিয়েছে যে খাটে শোয়ালেই ও কান্নাকাটি করে দেয়। খাটে শোয়ার পরে ও যদি বুঝতে পারে যে সে খাটে শুয়ে আছে, তখনই জোরে জোরে কান্না শুরু করে দেয়। আমি তো ভয় পেয়ে যাই, কি না কি হলো। পরে গিয়ে দেখি সে রেগে মেগে আগুন হয়ে গিয়েছে, রাগে চোটে জোরে জোরে কান্নাকাটি করতেছে। কোলে নিয়ে আদর না করলে সেই কান্না আর থামে না। সাউদা বাবু কাছে গেলেই বাবু মাথার উপর কাপড় দিয়ে দেয়, হাতের কাছে যা পায় তাই মাথার উপর দিয়ে দেয়। আস্তে আস্তে ধরে ওকে আদর করে, কিন্তু কখনো চুমু দেয় না। আমি কত বলেছি বাবাকে চুমু দাও, কিন্তু দেয় না। অথচ পুতুলকে ঠিকই চুমু দেয়, কিন্তু বাবুকে দেয় না। জায়ান ছোটোকালে সায়রাকে কত চুমু দিয়েছে, জায়ানও তখন ওর মতো বয়সেই ছিল, কিন্তু সাউদা এসব ভালোভাবে বুঝে না। সায়রা পুতুলকে চুমু দেয়, এগুলো দেখে ও চুমু দেয়। অন্য কাউকে দিতে বললে সে দেয় না, হাসি দিয়ে চলে যায়। কালকে রাতে বলেছিলাম মামাকে একটা চুমু দাও, সে চুমু দেয়নি। তারপর যখন রাতের বেলা অন্ধকারে আমি মশারির নিচে ঢুকেছিলাম, তারপর হঠাৎ করে ভয় পেয়ে সে আমাকে চুমু দিল। বাচ্চারা এমনই হয়, হুট করে কোনো কিছু ওদেরকে শেখানো যায় না, আস্তে ধীরে ধীরে শেখাতে হয়। বাবুর জন্মের পরে ওর নখ একবারও কাটা হয়নি, নখগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই নখ দিয়ে খুঁচিয়ে মুখে স্পট বানিয়ে রেখেছে। পায়ের নখ খুব বেশি বড় হয়নি, হাতের নখগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তাই ভাবছি আজকে নখগুলো কেটেই দিব, কিন্তু ওর নখ কাটবো কীভাবে? ও যে নাড়াচাড়া করে, ঘুমের মধ্যে না থাকলে ওর নখ কাটা সম্ভব নয়। ঘুমের মধ্যে থাকলেও সহজে নখ কাটা যায় না। এই দেখো মশা বাবুকে কামড়িয়ে কী করেছে, ওর পুরো মুখে মশার দাগ। রাতের বেলা তো মশারির ভিতরে রাখি, কিন্তু দিনের বেলা মশারির ভিতরে রাখি না। আমি যে মশারি কিনেছিলাম সে মশারিটা আসলে ভালো হয়নি, ওইটা কেনার দুদিন পরেই ভেঙে গিয়েছিল, তারপরে আর মশারি কেনা হয়নি। বাবুরাবুকে বলেছিলাম মশারি কিনে দিতে, কিন্তু উনি কিনবো কিনবো বলে আর কিনে দিচ্ছে না। এদিকে বাবুকে মশা কামড়িয়ে কিচ্ছু রাখেনি, মুখে গলায় হাতে সব মশা কামড়ের দাগ। বাবুরাবু বলেছে রবিবারে গিয়ে কিনে নিয়ে আসবে। আমিও বলে দিয়েছি রবিবারে মশারি কিনে না আনলে তোমাকে ঘরে ঢুকতে দিব না।
চুলায় দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। সকিনা সবজি কেটে দিয়েছে। সকিনা সবজি কাটাতে আমার অনেক বেশি উপকার হয়, অনেক বেশি সময় বেঁচে যায়। কারণ বাচ্চাকে দুধ খাওয়াতে গেলে অনেক সময় লেগে যায়, তারপরে সবজি কাটা, রান্না করা, সেগুলো করতে আরও বেশি সময় লেগে যায়। তোমাদেরকে তো গত ব্লগে বলেছিলাম আমি অনেকটা মানসিক অশান্তির মধ্যে আছি। এই রান্না করতে সময় লেগে যায়, তারপরে রাতের বেলা খাবার খেতে আরও সময় লেগে যায়, যার জন্য আমি অনেক বেশি প্রেশারে থাকি। কী করব? সকিনাকে এত বলি একটু আগে আসতে, কিন্তু সে দেরি করে আসে। সে যদি আগে আসে তাহলে এই সমস্যা হয় না, কিন্তু সে দেরি করে আসলেই এই সমস্যাটা ক্রিয়েট হয়। কত বোঝান বুঝিয়েছি, আদর করে বলেছি, রাগ করেও বলেছি, কিন্তু না, তার কোনো চেঞ্জ নেই। এদিকে আমারও কি করার আছে, বুয়া পাই না, তার উপরে ছয়তলায় বাসা, কোনো বুয়া সহজে আসতেও চায় না। তাছাড়া সব বুয়া দিয়ে সব কাজকর্ম করাও যায় না। ছোটো বাচ্চাদের কাপড় চোপড় সব বুয়া আসলে ধুতেও চায় না। সকিনা তো বাচ্চা কাপড় চোপড় সব ধুয়ে দেয়, ইভেন ছোটোবাবু পটি করলে সেগুলোও ধুয়ে দেয়। তাই কষ্ট করে হলেও মানে চলার চেষ্টা করি, এছাড়া তো আর কিছু করার নেই। ছোট দুধের বাচ্চা নিয়ে সংসারে কাজকর্ম করা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। যাদের ছোটো বাচ্চা আছে তারাই ভালোভাবে বুঝতে পারবে। আজকে কাঁচা টমেটো ভাজি করব আর ডাল দিয়ে মূলো তরকারি রান্না করব। আজকে মাছ বের করিনি, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে। মাছ ভাজি করতে গেলে আরও বেশি দেরি হয়ে যাবে। তোমরা তো জানো রাতের বেলা আমি কত প্যারার মধ্যে থাকি, কতটা টেনশনে থাকি। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু রান্না করার মাঝখান দিয়ে বাবু অনেক কান্নাকাটি করেছিল, তাকে দেখতে গিয়েছিলাম আর পেঁয়াজগুলো পড়ে গিয়েছে। এরকমই হয়, বাচ্চার মায়েদের কষ্টের শেষ নাই। ওদের যে কত কষ্ট, কত প্যারা, এগুলো যদি পুরুষ মানুষেরা বুঝতো তাহলে আর মায়েদের কষ্টই থাকতো না। কিন্তু আফসোস, সব পুরুষ মানুষেরা এগুলো বোঝে না। ওদেরকে টাইমলি খাবার দাবার দিলেই সব ঠিক, আর যদি টাইমলি খাবার দাবার না দেওয়া হয় তাহলে তো জীবন দুর্বিষহ হয়ে যায়। আমি তো টাইমলি খাবার দাবার দিই, তারপরে তো আমার জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। আগে থেকে একটু প্যারা কম আছে, এখন একটু ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু যখন প্যারা বেড়ে যায় তখন কষ্টও বেড়ে যায়, তখন আর কোনো কিছু ভালো লাগে না। রসুন বাটা শেষ হয়ে গিয়েছে, এখন যেগুলো আছে এগুলো পানি দিয়ে মিশিয়ে তরকারিতে দিয়ে দিচ্ছি। সকিনাকে দিয়ে কতগুলো রসুন কাটিয়ে নিয়েছিলাম, সেগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আবার রসুন কাটিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ছেলের স্কুলের ভর্তি ফর্ম পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। উনত্রিশ তারিখেই ফর্ম পূরণ করে ফেলেছি। সরকারি বেসরকারি দুই জায়গায় করেছি। কাছে পিঠে সরকারি কোনো স্কুলে সিট পাইনি। মিরপুর, শাহআলী, পল্লবী এসব কোনো জায়গায় সিট পাইনি। তারপরে শেষে শেরেবাংলা নগর সিট পেয়েছি। শেরেবাংলা নগর আদর্শ বিদ্যালয়, Dhanmondi government boys high school, Dhanmondi government boys high school, আরেকটা আছে ফিডার, ওখানেও অ্যাপ্লাই করেছি। তারপরে আরও একটা স্কুল পেয়েছিলাম, ওখানেও অ্যাপ্লাই করেছি, নামটা মনে নেই। বেসরকারি স্কুলে সিট ভালোই পেয়েছিলাম। শাহআলীতে শিক্ষা বোর্ডে অ্যাপ্লাই করেছিলাম, আরও দুটো স্কুলে অ্যাপ্লাই করেছিলাম। আর মিরপুরের মধ্যে মিরপুর মডেল স্কুলে অ্যাপ্লাই করেছিলাম, ওটার সাথে আরও দুইটা স্কুলে অ্যাপ্লাই করেছিলাম। বাবুর আব্বু শহীদ স্মৃতি স্কুলে পড়তে চেয়েছিল, তাই পল্লবী থানার অধীনে ওই স্কুলে অ্যাপ্লাই করেছিলাম। ওটার সাথে আরও চারটে স্কুলে অ্যাপ্লাই করেছিলাম, ওগুলোর নাম করা ভালো স্কুল। এখন টিকে গেলেই হয়। আপুরা, তোমরা আমার ছেলের জন্য দোয়া করো, আমি যাতে ওকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে পারি। এই দেখো, কথা বলতে বলতে বাচ্চা কী নাম রেখেছি সেটা বলতেই ভুলে গিয়েছি। সাউদার সময় ওর নাম রেখেছিলাম নায়রা, কিন্তু অনেকে বলে এই নামটা ইসলামিক নাম নয়, এটা উর্দু নাম, এই কারণে এই নামটা আর রাখা হয়নি। সারা সাথে মিল রেখে নায়রা নামটা রেখেছিলাম, কিন্তু ওটা রাখা হলো না। বেবি হওয়ার পরে অনেক নাম ঠিক করেছিলাম, রাখলামও, কিন্তু কোনো নামই মমতো হচ্ছিল না। এক নাম রাখার পর ডাকতে গেলে কেমন লাগে, আবার অন্য নাম রাখতে গিয়ে সেটা অর্থ নিয়ে টেনশনে পড়ে যাই। পরে অনেক বুঝে শুনে একটা নাম ঠিক করি, সেটা হচ্ছে সাওদা। সাওদার অর্থ হচ্ছে জমিন, খেজুর গাছের জমিন। এই নামটা ভালো লেগেছিল, তাই এটাই রেখে দিয়েছিলাম। আসল নাম রেখেছিলাম সাদিকা জাফনুন সাওদা। আসল নাম নিয়ে আসলে সমস্যা হয় না, যত সমস্যা হয় ডাকনাম নিয়ে। তাই এবারে বেবি হওয়ার আগেই আমি নাম ঠিক করে গেছিলাম। আসল নাম ডাক নাম দুটোই ঠিক করে গেছিলাম। আরবি অর্থ ভালোভাবে জেনে বুঝে তারপর নাম রেখেছিলাম। বাবুর আব্বু খুব শখ, তার একটা মেয়ের নাম তার নামের অক্ষর দিয়ে হোক। সারা নামটা আমার নামের অক্ষর দিয়ে করা, সারার সাথে মিলে রেখেছিলাম সাউদা, ওইটাও আমার নাম দিয়ে করা। এই কারণে এই ছোটো বাচ্চার নাম তার আব্বুর নাম দিয়ে করেছি। বাবুর আব্বুর নাম দিয়ে করেছি বলে যে নামই রেখেছি সে নাম শুনে উনি খুশি হয়ে গিয়েছিলেন। অথচ আমার নামের অক্ষর দিয়ে সাউদা রেখেছি বলে সেটা নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আমার ছোটো মেয়ের নাম রেখেছি জামিয়াতুস সাদিয়া জুনাইনা। এই নামগুলো আমি বেবি হওয়ার আগেই ঠিক করে রেখেছিলাম।
জামিলাতুস সাদিয়া নামের অর্থ হচ্ছে সৌভাগ্যশালী সুন্দরী, আর জুনাইনা নামের অর্থ হচ্ছে ছোট বাগান। নামটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। এবারে আসলে চতুর্থ বেবির সময় কোনো কিছু নিয়ে আটকায়নি, কোনো কিছু নিয়ে কোনো সমস্যা হয়নি, সব কিছু একদম স্মুথ এবং সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু সাউদার সময় সব কিছু নিয়ে সমস্যা, ইভেন নাম রাখা নিয়ে অনেক সমস্যা হয়েছিল। বাচ্চাদের নাম আসলে ধর্মীয় মোতাবেক রাখা উচিত, কারণ নামের সাথে জীবনে অনেক কিছু মিলে যায়। কোনো নামের অর্থ যদি খারাপ হয় তাহলে সেই প্রভাবটা তার জীবনেও পড়ে। তাই নামের অর্থ জেনে ভালোভাবে জেনে বুঝে বাচ্চাদের নাম রাখা উচিত। নিজের মন মতো একটা নাম রাখলে কিন্তু হবে না, শরীয়ত মোতাবেক তার অর্থ জেনে বুঝে তারপর নাম রাখতে হবে, তাহলে আল্লাহ পাকও অনেক খুশি হবেন। জুনাইনা ঘুমিয়ে পড়েছে, রান্নাবান্না হয়ে গিয়েছে, তাই এখনও নখগুলো কেটে দিচ্ছি। বাচ্চাদের নখ অনেক সাবধানে কাটতে হয়, ছোটো বাচ্চার নখ কাটতেই অনেক ভয় লাগে, তাই আর নখ কাটা হয়নি। ওর জন্মের পরে ওর নখ একবারও কাটেনি, এখন কেটে দিচ্ছি। জায়ানের সময় নখ কাটতে গিয়ে ওর হাত কেটে গিয়েছিল, তখন খুব ভয় পেয়ে গিয়েছিলাম। সায়রার সময় নখ কাটতে তেমন সমস্যা হয়নি, ওর সাথে কথা বললে দুষ্টুমি করলেই ও চুপ করে চেয়ে থাকতো, আর তখনই আমি সুযোগ বুঝে ওর নখগুলো কেটে দিতাম। ও বুঝতো না, কিন্তু আমি কথা বলা বন্ধ করলেই সে হাতটা নাড়া দিত, তখন আর তার নখ কাটা যেত না। যেহেতু তার সাথে কথা বললেই সে চুপ করে শোনে, তাই সে না ঘুমিয়ে থাকলেও আমি তার নখগুলো কেটে দিতাম। সাউদার সময় তো আমার অনেক কষ্ট হয়েছিল ও নখগুলো কাটতে, ঘুমিয়ে থাকলেও ও নখগুলো কাটা যেত না। ও এত বেশি লাফালাফি করতো যে কী বলবো। আর সবচেয়ে বড় কথা, ও তো ঘুমাতোই না, ওর ঘুম অনেক পাতলা ছিল। এখনও নখ কাটতে অনেক সমস্যা হয়, সহজে আমিও নখ কাটতে পারি না। তাছাড়া বাবুর আব্বুও বাচ্চাদের নখ কাটতে পারেন না, ওনার নাকি ভয় করে। এই দেখো নখ কাটা শুরু করেছি আর জুনাইনা ঘুমতে উঠে গিয়েছে। ওর সাথে কথা বললেও কাজ হয় না, ও হাত সরিয়ে ফেলতেছে। ছোটো ছোটো চিকন হাত কাটা যে কতটা মুশকিল সেটা যে কাটে সেই বুঝতে পারে। আগামী সপ্তাহে ওকে টিকা দিতে নিয়ে যাব। জন্মের পরে ওকে কোনো টিকা দেওয়া হয়নি। বিসিবি টিকা তো পনেরো দিন পরে দেওয়া যায়, কিন্তু আমি সেটা দিইনি। একেবারে চল্লিশ দিন পরে সব টিকা একসাথে দিয়ে দিব, তাহলে আর ঝামেলা হবে না। তাছাড়া পনেরো দিন পরে টিকা দিতে গেলে অনেক সমস্যা হয়। ওখানে গেলে ওরা প্রথমে ডাক্তার দেখাতে বলে, কোনো সমস্যা নেই, তারপরও ওরা ডাক্তার দেখাতে বলে। ডাক্তার না দেখালে ওরা ছোটো বাচ্চার টিকা দেয় না। আর এই ডাক্তার দেখাতেই অনেক টাকা খরচ হয়ে যায়। চল্লিশ দিন পরে গেলে এসব ঝামেলা আর হয় না, তখন সরাসরি গিয়ে টিকা দেওয়া যায়, ডাক্তার দেখানোর ঝামেলা থাকে না। সারদার সময় এই ঝামেলা পড়তে হয়েছিল, খুবই বিরক্ত লেগেছিল। কিন্তু যখন চলে এসেছিলাম তখন আর ফেরত যায়নি, ওখানে ডাক্তার দেখিয়ে তারপর টিকা দিয়েছিলাম। তাছাড়া বাবুরাবু বলেছিল এত ঝামেলা কি দরকার, আবার যাবা আবার আসবা, তার চেয়ে এখানে ডাক্তার দেখিয়ে টিকাটা দিয়ে নেই।
কিন্তু ডাক্তার দেখানোর বিল যে এত বেশি হবে এটা উনি বুঝতে পারিনি। বাবুর নখ কাটা প্রায় হয়ে গিয়েছে, পায়ের নখগুলো তেমন বড় হয়নি, ওগুলো পরে কেটে দিব। জুনাইনা খুব কানাকাটি করতেছে, ও নখ কাটতে চাচ্ছে না, ও নখ কাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, পরে আর নখ কাটা হবেও না, তখন আর কিছু মনে থাকবে না। এত ভুলও মন হয়েছে, সব কিছু ভুলে যাই। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।